আমি কক্সবাজার আমি আমার লাইফে একবার গিয়েছিলাম, সেটা হচ্ছে দুই হাজার বিশে। শুনেছি অনেকে হচ্ছে কক্সবাজার যায় আইফোনের জন্য বা নিউ ফোন আপনার নিয়ে আসছে অনেকেই। সো এরা কারা দেয়? I I think যে সুগার ড্যাডিরা এগুলা বেশি দেয়। সো আমার আসলে এই সম্পর্কে আইডিয়াটা কম, যেহেতু আমি খুব কম মানুষের সাথে আমি মিশি। আমি ওই কক্সবাজার গিয়ে আইফোন নিয়ে আসি নাই। দেশের বাড়ি গিয়েছি, আমি ফ্যামিলি ট্রিপে গিয়েছিলাম। সো বাকিরা কি করে আসলে আমি তো যাই না, সো আমি কিভাবে জানবো? বাট আমি আমার ফ্যামিলি ট্রিপে গিয়েছিলাম।
আচ্ছা, আপনার তো কলিগস, আপনার তো সাথে সহ শিল্পীরা আছে, অনেকেই যায়।
জি।
আসলে মানে এরা এত টাকা পায় কই? মানে
এত টাকা পাই কই সেটা যদি আমি জানতাম তাহলে হয়তো আমিও টাকা নিতাম, কারণ টাকা তো সবার লাইফের প্রয়োজন, রাইট? সো আমি জানি না সেটা সম্পর্কে, আর কারোর পার্সোনাল লাইফ নিয়ে আমি খুব কমই ইন্টারফেয়ার করি। সো এই সম্পর্কে আমার আইডিয়াটা খুবই কম।
মোবাইল আছে?
হ্যাঁ, অবশ্যই মোবাইল আছে।
কয়টা?
মোবাইল আমার তিনটা, একটা হচ্ছে বিজনেস পারপাস, আর একটা হচ্ছে আমার পার্সোনাল ফোন, আরেকটা সামহাও আমার ফোন হারিয়ে গিয়েছিল, তখন আমার ওই ফোনটা কেনা হয়েছিল।
কি কি ফোন সেটা সেগুলো?
একটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স, একটা ফিফটিন প্রো ম্যাক্স, আর একটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, মানে তিনটাই আইফোন।
সতেরো নাই প্রো ম্যাক্স আছে।
হ্যাঁ, সতেরো আছে।
এটা কি কক্সবাজার থেকে নিছেন?
না না, আমি কক্সবাজার আমি আমার লাইফে একবার গিয়েছিলাম, সেটা হচ্ছে দুই হাজার বিশে, তাও আবার আমার ফ্যামিলির সাথে। এরপর আমার কক্সবাজার শুটিং পারপাস কোনো পারপাসে আমার যাওয়া হয়নি। সো আমি ওই কক্সবাজার গিয়ে আইফোন নিয়ে আসি নাই।
কথা বলি আমরা।
আপনার হচ্ছে আইফোন I can afford, আমি আমার আইফোনটা কিনতে পারি, সেটা আমার নিজের টাকাই হোক প্লাস আশেপাশে মানে আমার ফ্যামিলি থেকে হোক, যেভাবে হোক কিনতে পারি। আর আইফোনের জন্য হ্যাঁ আমি শুনেছি অনেকে হচ্ছে কক্সবাজার যায় আইফোনের জন্য বা নিউ ফোন আপনার নিয়ে আসছে অনেকেই। সো এরা কারা দেয়? I I think যে সুগার ড্যাডিরা এগুলা বেশি দেয়। সো আমার আসলে এই সম্পর্কে আইডিয়াটা কম, যেহেতু আমি খুব কম মানুষের সাথে আমি মিশি।
আপনি কি মনে করেন যে একটা লোক কক্সবাজার গেলেই আইফোন পায়?
একটা আইফোনের প্রাইস টু লাখস চোদ্দো পনেরো এরকম হয়ে থাকে। সো কক্সবাজার গেলেই যে ওরা আইফোন নিয়ে আসে, কিভাবে নিয়ে আসে এটা আসলে আমি জানি না। তো আপনাদের মাধ্যমেও আমি না এই ব্যাপারটা জানতে চাই যে ওরা আসলে আইফোনটা কিভাবে নিয়ে আসে। যে একটা নর্মাল একটা, এখন আমি দেখি নর্মাল একটা মেয়ে যার হাতে আইফোন থাকে, যার লুকিং, গেট আপ, চলাফেরা, লাইক আমি কাউকে ছোট করে কথা বলছি না, বাট চলাফেরা দেখে মনে হয় সে ভাত খাওয়ার ক্ষমতাও রাখে না, সে কিভাবে সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে ঘুরে সেটা আমি আসলে <laughs> নিজেও আমার কোশ্চেন যে এটা কিভাবে পসিবল।
এটাই বলতেছি। আপনি কি আসলে রিলেশনে আছেন?
না, আমি কোনো রিলেশনশিপে নেই।
কেন নাই? আপনাকে কেউ পছন্দ করে না নাকি?
না, আমাকে পছন্দ করে, কিন্তু আমি আসলে আমার যে ইন্টেনশন যে না আমি নিজের একটা ভালো পজিশন ক্রিয়েট করবো, that's why রিলেশনটা করে আমি টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। বাট যদি আমাকে কেউ ভালোবাসে, যে মনে হয় যে না ওর প্রতি আমি ফল করেছি, তখন আমি রিলেশনশিপে যাব।
আচ্ছা, এই যে আমাদের প্রডিউসার যেমন আছে, আমাদের এখানে আছে লাবণ্য মিডিয়া হাউসের তুর্কি ভাই আছেন, এরকম অনেক প্রডিউসাররাই তো আপনার পরিচিত, এরা কি কখনো প্রেমের অফার দিয়েছেন আপনাকে?
জি জি জি।
ওরা প্রেমের অফার আমি পেয়েছি, বাট এই জায়গাটা থেকে না। এই জায়গায় আমি ফ্রেন্ডশিপটা বেশি ইম্পর্ট্যান্ট। ও আমি ফ্রেন্ড মনে করি ওকে।
কোন জায়গাটা?
সেটা হচ্ছে লাবণ্য মিডিয়া হাউসের তুর্কি, ওকে আমি খুব ভালো ফ্রেন্ড মনে করি। আর বাইরে থেকে আমি অনেক পরিচালকের থেকে একবার আমাকে এক পরিচালক বলেছিল যে তোমাকে আফতাবনগরে একটা বাড়ি গিফট করব, তুমি আমাকে বিয়ে করো। বাট ওনার এজ ছিল লাইক সিক্সটি। সো একটা ষাট বছরের মানুষ যে আমার বাবার থেকেও বড় বয়সী, তাকে যদি আমি বিয়ে করি আসলে টাকার জন্য আমি ভালো থাকতে পারবো না। That's why আমি সেই অফারটা রিজেক্ট করেছিলাম।
অনেকে বিয়ে করছে না, তার মানে
হচ্ছে আমি নাম মেনশন করেই বলি, Sanviz by Toni. I think or husband একটু এজে ছিল, এখন সে একজনকে বিয়ে করেছে, এটা নিয়ে খুব ট্রল হচ্ছে। এটা আসলে ওর পার্সোনাল চুজিং। আর একটা মেয়ে আমি মনে করি আমার জায়গা থেকে একটা মেয়ে আসলে একা থাকাটা, ঢাকা শহরে একা চলাটা সো টাফ। সো ওর যেহেতু দুইটা বেবি আছে, প্লাস ওর একটা বিজনেস আছে, সেগুলা ক্যারি করা, সব কিছু মেনটেন করার পরে ওরও তো মনে হতে পারে না আমার একজন হাজব্যান্ড দরকার, আমার একটা নিজের মানুষ দরকার। ওই থিঙ্কিং থেকে হয়তো ও বিয়ে করেছেন। বাট ও যেটা করেছেন, ও বলেছিল যে ওর স্বামীর বাইরে ও কাউকে বিয়ে করবেন না। সো এই জিনিসটা তখন না বলে I think যে কারণ ওই লোকটার অনেক এজ ছিল, তাকে আসলে এটাতে আমার মনে হয় ঠকানো হয়েছে। কারণ উনি মারা যাওয়ার ঠিক এক দুই মাস তিন মাস পরেই উনি বিয়ে করে ফেলেছেন। এই জিনিসটা আসলে উচিত হয়নি।
আপনার মাসিক আয় কত?
আমার মাসিক আয় it depends, এটা আমি মেনশন করতে চাচ্ছি না, কারণ এটা ডিপেন্ড করে কখন আমার ইনকাম কেমন হবে। আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে fashion brand name Adriza, Simanta Sambha shopping complex, level three, fourth floor, shop number হচ্ছে থ্রি জিরো জিরো টু। আর হচ্ছে আমার এই ফ্যাশন ব্র্যান্ড থেকে প্রায় মান্থলি ভালো একটা অ্যামাউন্ট আসে। এর মধ্যে হচ্ছে আমার প্রায় চার পাঁচ লাখ টাকা আমার ওই ব্র্যান্ডের যে পারপাস খরচ, সেখানে আমার খরচ হয়। এছাড়া বাকি প্রফিটটা আমার থাকে। সো এছাড়া আপনার হচ্ছে আমার আদার্স অনেক খরচ আছে। আমার কাছে মনে হয় আমার ইনকামের থেকে আমার খরচ বেশি, বাট আমার যেহেতু ফ্যামিলি সাপোর্ট আছে আমার ওরকম প্যারা হয় না। সো ইনকামটা আমি মেনশন করতে চাচ্ছি না।
মানে আপনি আহ, বিয়ে করছেন না কেন? আপনার তো আসলে অনেক বয়স, দেখতেও সুন্দর, বিয়ে করছেন না কেন?
হ্যাঁ, আসলে আমার বয়স আপনি যদি মনে করেন আমি হাইট যেহেতু ভালো, মনে হতে পারে আমার বেশি বয়স, কিন্তু আমার কিন্তু বেশি বয়স না। সো আমার যেহেতু আমার যেহেতু দুই হাজার তিনে জন্ম নিয়েছি আমি, আর আমার বার্থ সার্টিফিকেটে সেটা হচ্ছে দুই হাজার দুই দেওয়া আছে।
কত সেটা বয়স কত হবে?
Because of আমার ওই যে স্কুলে ভর্তি করানোর সময় এক বছর বাড়িয়ে তারপর সেটা করেছিল। সো সেই জায়গা থেকে আমার যে বয়স, অবশ্যই যে আমার এটা বিয়ের পারফেক্ট একটা বয়স চলছে। সো আমার বাসা থেকে বিয়ের কোনো প্যারা নাই। আর আমার যেহেতু কোনো বয়ফ্রেন্ড নাই, আমি বিয়েটা করবো কাকে? আর যারা আমাকে প্রপোজ করে ইদানিং দেখা গিয়েছে আমি ফেথ করতে পারি না কাউকে যে না ওর সাথে আমি সারা জীবন থাকবো বা সারা জীবন চলবো। সো ফেথ করার একটা ব্যাপার আছে। আর যদি কাউকে ভালো লাগে তাহলে বিয়ে করে ফেলবো।